कहाँ से महाराज जी?
कलकत्ता से।
सब लोग?
हाँ, एक फैमिली, परिवार, पूरा परिवार।
ये ये भी पैदल ही चल रहा है?
हाँ, पैदल ही चल रहा है।
ये बच्चे?
हाँ, ये बच्चे और एक भी बच्चा इससे थोड़ा बड़ा।
शुरू कहाँ से किया आपने?
शुरू ओमकारेश्वर से। नर्मदे हर करो, नर्मदे हर।
নর্মদে হার। চলো।
उसको भी दे दो। কাঁধগুলো সব ব্যথা হয়ে যাচ্ছে।
কিন্তু কি করবো, দাঁড়ালে হবে না তো, যদি বৃষ্টি নামে।
এখানে বৃষ্টি নামলে পুরো ভিজতে হবে। কি বাজে রাস্তা, বাচ্চাদেরও কষ্ট হয়ে গেছে আজকে, অনেকক্ষণ হাঁটতে হয়েছে ওদের। আমাদের রাস্তা ভুল হয়েছে, ঠিক আছে। আশ্রম ছাড়িয়ে আমরা, মানে মন্দির ছাড়িয়ে আমরা চলে এসেছি। এইখান দিয়ে ডাকছিলাম নর্মদে হার নর্মদে হার করে ওইদিকে বেরিয়ে যাচ্ছিলাম, তখন এইখান দিয়ে আমাদের হ্যাঁ হাত দেখালো, বললো এদিকে আসো এদিকে আসো। আহারে ছেলেটা হাঁপিয়ে গেছে। বাবা এইখানটায় স্পিড আছে প্রচুর, ধরো ধরো, এ দাদাভাইকে ধর। নর্মদে হার
নর্মদে হর, গুড মর্নিং। আর আজকে আমরা এখন প্রথমেই শুরু করছি নর্মদার তীর থেকে। আর আমরা এখন আরতি করব, ওই জন্য আমরা নর্মদার তীরেই আছি।
নর্মদে হার
এ ওখানে তো নন্দীও আছে।
নর্মদে হার বলো, নর্মদে হার নর্মদে হার নর্মদে হার
নর্মদে হার নর্মদে হার কালকে তো ওখানে পুজো দিই।
নর্মদে হার। আজকে আমাদের নর্মদা পরিক্রমার পঞ্চম দিন। এখন আমরা মা নর্মদার আরতি করব। ওম কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবৃন্দে ভবম ভবানী সহিতম নমামি। ওম শ্রী নর্মদে নমঃ।
নর্মদে
নর্মদে হর নর্মদে হর নর্মদে হর। আমরা কালকে যেখানে ছিলাম সেটা হচ্ছে মা রেবা অন্নক্ষেত্র সেবা সমিতি, বাকোয়া গ্রাম। একটা কথা বলি, এই বাকোয়া গ্রামের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যত শিবলিঙ্গ যায় না সব জায়গায়, সব এই বাকোয়া গ্রাম থেকে যায়। এখানে যে শিবলিঙ্গ বানানো হয় না, এত সুন্দর হাতের কাজ, সেরকম হাতের কাজ অনেক জায়গাতেই বানায় কিন্তু পারে না। মানে বাকোয়া গ্রামের মতন শিবলিঙ্গ আর কোথাও বানাতে পারে না। এখানে ঘরে ঘরে শিবলিঙ্গ বানানো হয়। ওই যে আওয়াজ পাচ্ছ, এই শিবলিঙ্গরই কাজ চলছে। প্রত্যেকটা বাড়িতে শিবলিঙ্গর কাজ হয়। আর এখানে চব্বিশ ফুট হাইট অবধি শিবলিঙ্গ বানানো হয়, ঠিক আছে। আমরা সব ব্যাগ বোঝকে বার করেছি, ও ওই রুমটাতে ছিলাম। এবার চলো আমাদের যাত্রা শুরু হবে। নর্মদে হার।
নর্মদে হার।
চলো ব্যাগ নিয়ে নিয়েছি, নর্মদে হার। চলো নর্মদে হার। শিবলিঙ্গ हो रहा है লিঙ্গ।
এখানের মেন কাজই হচ্ছে শিবলিঙ্গ বানানো।
নর্মদে হার।
নর্মদে হার, নর্মদে হার। कलकत्ता से।
सब लोग?
हाँ, एक फैमिली, परिवार, पूरा परिवार।
ये ये भी पैदल ही चल रहा है?
हाँ, पैदल ही चल रहा है।
ये बच्चे?
हाँ, ये बच्चे और एक भी बच्चा इससे थोड़ा बड़ा।
शुरू कहाँ से किया आपने?
शुरू ओमकारेश्वर से।
আরে পরে দিচ্ছি, ওদিকে দেব
আরে দাঁড়া, দিবি, আরো দিয়ে দিবি, সবাইকে দিবি। নর্মদে হার, ছোটে বাচ্চা, নর্মদে হার, নর্মদে হার করো।
তো পরে।
দেখো কত সুন্দর হাতের কাজ, শিবলিঙ্গগুলো দেখো কত সুন্দর বানানো। এখানে অনেক বড় বড় শিবলিঙ্গ আছে, সব প্রতিষ্ঠার জন্য যায়। মানে এত সুন্দর হাতের কাজ দেখো খালি, খুব সুন্দর হাতের কাজ। ওখানটায় একটু বালভোজন করলাম, ওই পোহা টাইপের, তার উপরে একটু চানাচুর ছড়িয়ে দিয়েছে। আর আমরাও একটু বিস্কুট লজেন বাচ্চাদের দিতে দিতে যাচ্ছি, যতটা পারি ততটা দিচ্ছি। আগের দিন জামা কাপড় দিয়েছিলাম, মা নর্মদার কৃপায় যতটা পারবো দেবো। আর বাদ বাকি তো আমাদেরও যেতে হবে পথ, অনেকটা পথ বাকি এখনও। সব থেকে বড় কথা হচ্ছে এবার কিন্তু ভিড়টা বোঝা যাচ্ছে, অনেক লোক দেখতে পাওয়া যাচ্ছে, এবারই চাপটা হবে। নর্মদে হার যেতে যেতে যে কতবার নর্মদে হার বলছি রোজ, সকাল শুরু হচ্ছে নর্মদে হার দিয়ে, শেষ হচ্ছে নর্মদে হার দিয়ে, যেই দেখা হচ্ছে সেই নর্মদে হার বলে। আর গ্রামের মধ্যে ঢুকলে তো সবাই নর্মদে হার নর্মদে হার, এখানে যেন একটাই সাউন্ড নর্মদে হার সবার মুখে। ওই ওই যাচ্ছে সবাই, বাবা মা Puntu আগে চলে গেছে। দেখো এইখানটা পুরো কলা বাগান, আর ওয়েদার দেখেছো, ওয়েদার কিন্তু মেঘলা আছে, জাস্ট বৃষ্টিটা যেন না হয়। কাল কালকে রাত্রে আশ্রমের মধ্যে ছিলাম, তখন বাইরে বৃষ্টি হচ্ছিল, ওই সন্ধেবেলা থেকেই ঝিরিঝিরি পড়ছিল, তারপরে সাড়ে আটটা নটা যেই বেজেছে ঝুমঝুমিয়ে নেমেছিল। দিনের বেলা যেন বৃষ্টিটা না হয়, বৃষ্টি হলে কিন্তু চাপের আছে, সব ভিজে যাবে, আর বাচ্চা কাচ্চা সাথে আছে না, একটু চাপের হয়ে যাবে। যাই হোক, সবই মা নর্মদার কৃপা, তার ভরসায় সবাই, সেই দেখবে আমাদের। নর্মদায় হার, নর্মদায় হার, নর্মদায় হার, নর্মদায় হার।
নর্মদে হাট চলো।
ওই যে একজন আসছে, নর্মদায় হার, নর্মদে।
নর্মদে।
उसको भी दे दो,
एक और है,
एक और, एक उसको दो, एक तुम लो, ठीक है?
एक और है।
एक और है, अच्छा ये लो,
এই এটা দিয়ে দাও, তিনজনে বেটে খেয়ে নেবে।
तीन जन खा लेना, ठीक है? जाओ नर्मदे हार बोलो।
এই যে এদিকে হচ্ছে নর্মদা মার্গ, এদিকেও একটা রাস্তা আছে। চলো আমাদের এইখান থেকে এদিকে যেতে হবে। নর্মদে।
ये चल लेगी।
हाँ चल रही है, पाँच दिन से चल रही है। हाँ
थोड़ा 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 चलना।
हाँ थोड़ा थोड़ा इसके हिसाब से ही चल रहे हैं हम। বলছে কম কম যেও, বাচ্চা মানুষ তো, উপু যতটা যেতে পারছে ততটাই আমরাই যাচ্ছি, ওর উপরে বেশি চাপ দিলে হবে না, বাচ্চা মানুষ। দেখো ওয়েদারটা, ওয়েদারটা পুরো মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে।
ওয়েদারটা এমন করে রেখেছে মনে হচ্ছে ভোর পাঁচটা বাজছে।
হ্যাঁ বৃষ্টি ভট করে যদি ঝুমঝুমিয়ে নামে না, চাপের আছে। এই যে একজন মাতাজি যাচ্ছে। মাতাজি নর্মদে হার, कहाँ से आओ?
करेशा।
करेशा किधर पड़ती है? ओ इधर से ही, करेशा ग्राम। अच्छा, आप कहाँ से माता जी को उठाए? ओमकारेश्वर से। আচ্ছা আচ্ছা, এইখানে কোনো একটা গ্রাম থেকে উনি পরিক্রমা করছে। চলো চলো চলো।
দাদা আবার শুনতে পারছো?
নর্মদে হার, নর্মদে হার। ওই যে আমার মাতাশ্রী ওখানে, আর আমার Puntu ওখানে।
আও মাতা ধীরে ধীরে আও।
पैर को तो उठा लो, पैंट उठा लो।
নেই উঠানা পারেগা নেই, इस पत्थर में पा दो।
हाँ यहाँ पर पत्थर है, पत्थर है, ज़्यादा पानी नहीं है, বেশি জল নেই বাবু, চলে আসো, এইখান দিয়ে পা দিয়ে আসো,
तुम दाঁড়া যাও, तुम দাঁড়া যাও, পাথরে পা দাও, চলে আসো, নইলে প্যান্ট জামা ভিজে যাবে। পাথরে পা দাও। আচ্ছা চলে আসো, आओ माता आओ, जो इच्छा हो आप।
আসো আসো আসো। नर्मदे हर, जल्दी आ जाओ, पीछे लोग है ना, जल्दी आ जाओ। ফুপুকে কলা দিল ওই মাতাজি। মাতাজি নর্মদে হার,
ले लिया
নর্মদে হার।
नर्मदे हाथ, हम भी ले लिया तीन धक्का।
চলো মন্দিরে দিয়ে দেবো। गौ माता की जय हो। मोश मोश।
कोई कौन सा कोन रास्ता
अरे वाह, मेरा दोनों माता जी मुझे छोड़ के आ गई।
হুম छोड़তে হবে না কি করবে?
हाँ
হ্যাঁ নেচে নেচে দাঁড়াবো নাকি? কোন দিক রাস্তা?
আমার মায়ের হিন্দি শুনলে যা হাসি পায়। হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করে।
মিঠা
বহুত মিঠা,
পরিক্রমা কেমন লাগছে?
বহুত আচ্ছা লাগছে।
আমরা এই মন্দিরটার এখানে এতক্ষণ সবাই ওয়েট করছিলাম, অনেকেই ওয়েট করছিলাম। প্রচুর বৃষ্টি হচ্ছিল, এক ঘন্টার উপরে বৃষ্টিটা হয়েছে, এখনও ঝিরিঝিরি হচ্ছে। তো ওয়েদার কিন্তু প্রচণ্ড খারাপ, ব্যাগ ফ্যাগ সব ভিজে যেত। এইখানটায় আমরা ছিলাম সবাই, এই যে মহারাজের এখানে মহারাজ, মহারাজ একা থাকে। নর্মদে হার চলতে মহারাজ। বৃষ্টিটা এক ঘন্টার উপরে হয়েছে, দেখো পুরো রাস্তাঘাট ভিজিয়ে দিয়েছে। এতেও সমস্যা, খোয়াগুলো জেগে থাকলে সেগুলো আরও জেগে যাবে, আর এই খালি পায়ে সমস্যা হবে। বৃষ্টি হলে না এই পিচের রাস্তায় খুবই সমস্যা, যেখানে রাস্তা খারাপ সেখানে খোয়াগুলো জেগে যায়, তো তো সেখান দিয়ে হাঁটতে আরও কষ্ট হয়। গাইস এখন তো আর বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটা থেমে গেছে, তবে ওয়েদার কিন্তু মেঘলা রয়েছে। আর
আর এখানে গাইস জমিতে চাষবাস হচ্ছে না, এমন কাপাস চাষ হচ্ছে, এখানে অনেক তুলো ফেলানো যাচ্ছে, কলা চাষ হচ্ছে, মোচা আমরা খাই দেখেছো তোমরা?
কিনে খাই,
হ্যাঁ, আর এখানে সব ফেলে দিচ্ছে।
ওয়েস্ট হচ্ছে প্রচুর, মানে
আর ওখানে দেখো কত চাষ হয়েছে তো কলা, অনেক কেটে কেটে ফেলে দিয়েছে, মা তুলে নিয়েছে।
এই দেখো কত কলা পড়া ছিল, আমি ওর মধ্যে দিয়ে তিনটে কলা আনলাম, ওরা চলে যাচ্ছে দেরি, আমি একটা খেয়ে নিলাম পাকা।
ও এখানে প্রচুর নষ্ট হচ্ছে বলো।
হুম, প্রচুর চাষ করে তো, চাষ জমি তো নষ্ট হয়, যেমন আমাদের আম বাগানে গেলে কত আম নষ্ট হয়, ঠিক সেরকম।
আমাদের এখন তিন সাড়ে তিন কিলোমিটার যেতে হবে তবে আশ্রম।
খুব সুন্দর কলা।
পাকান পাকা কলা,
হুম, একটু একটা খেয়ে নিয়েছি, এত সুন্দর কলা পড়ে আছে।
কাঁধগুলো সব ব্যথা হয়ে যাচ্ছে।
কিন্তু কি করবো, দাঁড়ালে হবে না তো, যদি বৃষ্টি নামে
এখানে বৃষ্টি নামলে পুরো ভিজতে হবে।
ভিজতে হবে।
এই বড় বড় ব্যাগ না, এরকম ব্যাগ কেউ নিয়ে আসেনি গাইস, কেউ নিয়ে আসেনি। ও বৌদিদের ব্যাগগুলো ভালো ওয়েট, পুরো টান টান দেখেছো, মানে ছিঁড়ে পড়বে।
না
বৌদি টেনে নেওয়া বেলটা সামনে।
সবার মায়ের জল আছে না, সবার মায়ের জল আছে, সবার জল আমার বাড়ি।
মায়ের ব্যাগও ভারী, মায়ের ব্যাগে বাটি আছে।
আরে যদি কষ্টই না করলাম তাহলে কি করে হবে, মাকে পাবো কি করে?
लो फिर से बारिश चालू हो गई। अब तो इधर रुकना भी कहाँ है, रुकने का जगह भी नहीं है। हे नर्मदा माँ।
আচ্ছা,
নর্মদা ফুল তুলে এনেছে, পুজো করছে।
নর্মদা।
জয় দানাক্কা বাবা, জয় সিয়ারাম বাবা। আর নিচেটা নর্মদা ভাটিয়াক ধাম,
আবার কোন বাবা?
আমরা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। নর্মদা মা এখন গাছতলায় বসেছে।
এর মধ্যেও রাত্রেবেলা থাকতে পারবে।
আমরা বাবা দানাক্কের এখানে একটু বিশ্রাম নিলাম, এবার আবার চলা শুরু করব। চলো
হাই
সব নর্মদা হার বলকে যাও যাও, সব এক সাথ বাট কে লেনা। হ্যাঁ, সিয়ারাম বাবা অন্নক্ষেত্র। হ্যাঁ, তো এখানে আমরা পৌঁছালাম সিয়ারাম বাবা অন্নক্ষেত্র, বাবার আশ্রম ওদিকে। আচ্ছা আচ্ছা, ও ওওয়ালা, ঠিক আছে। সিয়ারাম অন্নক্ষেত্র। আমরা এখন এখান দিয়ে প্রসাদ পেলাম, এই যে এখানে সবাই খাচ্ছি। নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার। চলো প্রসাদ গ্রহণ করা যাক। প্রসাদ পাওয়া হয়ে গেল। এবার হচ্ছে সিয়ারাম বাবার সমাধিস্থলটা তোমাদের দেখিয়ে আনি। সিয়ারাম বাবা হনুমানের ভক্ত ছিলেন। ইনি কিন্তু বেশি দিন হয়নি দেহান্ত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এগারোই নভেম্বর দু হাজার চব্বিশে দেহান্ত হয়েছে। পঁচানব্বই বছরেই ওনার দেহান্ত হয়েছে এবং ওনাকে ওখানেই দাহ করা হয়েছে এবং ওখানেই সমাধিস্থল করে দেওয়া হয়েছে। সিয়ারাম অন্নক্ষেত্র থেকে আমরা ভোজন গ্রহণ করে আমরা আবার চললাম। আমাদের দু আড়াই কিলোমিটার যেতে হবে, গিয়ে মানে দু আড়াই কিলোমিটারের মধ্যে দুটো আশ্রম আসবে। আমাদের একটা ছেড়ে আর একটা আশ্রমে, ওই আশ্রমটাতেই আমাদের আজকে রাত্রে থাকবো। এরকম মাটির রাস্তা হলে না অসুবিধা হয়, যারা জুতো পরে যায় তাদের ক্ষেত্রেও অসুবিধা। কি বাজে রাস্তা, বৃষ্টি হয়ে বারোটা বেজে গেছে।
নর্মদে
আমাদের এখনও অ্যাপ্রক্স দু কিলোমিটার মতো যেতে হবে, তারপরে একটা আশ্রম আসবে। আশ্রমটার নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি, বললো ওখানে। তো ওই আশ্রমটাতে আমরা রাত কাটাবো, ওখানেই থাকবো। আমাদের দাঁতন রেডি করা হচ্ছে কালকে সকালের জন্য, নাকি দাঁতন নেওয়া হচ্ছে।
সকালে হোক, এখন সন্ধ্যেবেলা মাইয়া কে পাস जाएंगे, हो गया ওখানে কর লেंगे।
আমার কাছে দুটো আছে তো।
দুটো আছে।
হুম, তিনটে সাঁইত্রিশ। আমরা এখন যাচ্ছি নন্দগাঁও আশ্রমের দিকে। এখানে এটা একটা গ্রামের আশ্রম বলতে পারো। গ্রামটা পিছন দিকে ওনাদের একটা গোশালা ছিল, গোশালাটা আমরা ছেড়ে এসেছি, গোশালাটা আর দেখানো হয়নি। গোশালাটায় তোমার একশো কুড়িখানা গরু আছে, আর ওই গোশালাটা গ্রামের গোশালা। নর্মদে হার।
নর্মদে হার। পাঁচটা ছয় বাজে, আমাদের রাস্তা ভুল হয়েছে, ঠিক আছে? আশ্রম ছাড়িয়ে আমরা, মানে মন্দির ছাড়িয়ে আমরা চলে এসেছি, তাই তাই জন্য এতক্ষণ অনেক খোঁজাখুঁজি করে অনেক গ্রামের মধ্যে দিয়ে দু আড়াই কিলোমিটারের জায়গায় চার কিলোমিটার আমাদের হাঁটা হয়ে গেছে। তারপরে নর্মদে হার নর্মদে হার চালাতে চালাতে ওই টেন্টের ওখান থেকে ডাক দিল, ওই টেন্টের ওখান থেকে।
কাটা দেখে আসবে।
সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসছে।
নালাটা পার করে ওই সাইডে
আমরা তো ঠিক করেছিলাম এরকম কোনো একটা জায়গায় প্লাস্টিক নিয়ে এসেছি, প্লাস্টিকটা নিয়ে থাকবো। বাচ্চাদেরও কষ্ট হয়ে গেছে আজকে, অনেকক্ষণ হাঁটতে হয়েছে ওদের। যাই হোক, এইখান দিয়ে আমরা ওইখান দিয়ে ডাকছিলাম নর্মদে হার নর্মদে হার করে ওইদিকে বেরিয়ে যাচ্ছিলাম, তখন এইখান দিয়ে আমাদের হাত দেখালো, বললো এদিকে আসো এদিকে আসো। মা নর্মদাকে ডাকছিলাম যে ঠিকানা পাইয়ে দাও, কেন এইসব এইখানে না অনেক দূর দূর কিছু নেই, ঠিক আছে? যদি ফেসে যেতাম রাত্রে, জঙ্গলি শুয়োর ফুয়োর আছে তো, সেগুলোতে অনেক বাচ্চা কাচ্চা আছে তো সমস্যা হয়ে যায়। আর
এবার স্নান করতে হবে।
এবার শান্তি। সামনে ঝর্ণা আছে একটা, জল আসছে দেখো, নর্মদে হার। দেখো ঝর্ণাটা দেখো, ঝর্ণা। বাবা এইখানটায় স্পিড আছে প্রচুর, ধরো ধরো, এ দাদাভাইকে ধর, প্রচণ্ড স্পিড আছে। দাঁড়া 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 দাঁড়া, বাবা এই জায়গাটা যা স্পিড দেখো। নর্মদে হার। চলো এখান থেকে আসলাম, জলের কি স্রোত দেখো। মা নর্মদা ঠিকানা পাইয়ে দিয়েছে আজকের মতন। নর্মদে হার, নর্মদে হার। আহারে ছেলেটা হাঁপিয়ে গেছে, আজকে প্রচণ্ড কষ্ট হয়েছে বল। আজকে অ্যাপ্রক্স আঠেরো কিলোমিটার তো হেঁটেছি আমরা,
পঁচিশ কিলোমিটার।
অ্যাপ্রক্স আজকে কুড়ি কিলোমিটার হাঁটা হয়ে গেছে। ওখানটা টেন্ট মতো খাটানো রয়েছে। নর্মদে হার, নর্মদে।
নর্মদে হার, নর্মদে হার। আর
এখানে থাকবো আজকে।
ওখানে বলছে তোমরা এখানে থাকলেও থাকতে পারো, জল পড়লে ভেতরে জায়গা আছে, ভেতরে বাড়িয়া জায়গা।
আচ্ছা,
আমরা কারেন্টটা নেই, এবার কারেন্ট লাগবে এখানে
এখানে বলছে কারেন্ট ফারেন্টের ব্যবস্থা নেই। কারেন্ট লাগবে না, অন্ধকারে মানুষ থাকবে কি করে?
দিয়ে তো। আরে এরা লিট্টি ফিট্টি বানাবে এখানে, আগুন ফাগুন তো জ্বালানোর ব্যবস্থা আছে, নাহলে এরা থাকে কি করে চার পাঁচ দিন ধরে।
হুম হুম বুঝেছি বুঝেছি। ওই জন্য কোথায় আমাদের গ্রামে, সামনে গ্রামের ব্যবস্থা।
হ্যাঁ সামনে গ্রাম।
আচ্ছা, আমি ভেবেছিলাম এখানে থাকতে পারবো, এখানে থাকার ব্যবস্থা হবে, কিন্তু না, বিশেষ করে মেয়েরা আছে না, মেয়েদের জন্য।
হ্যাঁ এরা বলছে তোমরা থাকো। হ্যাঁ হ্যাঁ, এরপরে যারা আসবে এখানেই থেকে যাবে, তাই বলুন।
ঠিক আছে চলো, যেখানে ব্যবস্থা হবে ভালোই হবে। ওরা যাচ্ছে।